এদিকে এনসিপির অঘোষিত নেতা আসিফ ভুইয়ার বাড়ি ঘেরাও করেছে ছাত্রলীগ। কঠিন ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ। হঠাৎ আবারও মাঠে আওয়ামী লীগ। সারা দেশে বৃষ্টি কাদার ভিতরে আবারও রাজপথে নেমেছে আওয়ামী লীগ। তাদের একমাত্র উদ্দেশ্য আসিফ মাহমুদের বাড়ি ঘেরাও। দর্শক, কী হচ্ছে সেখানে?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং সব থেকে বড় গরম সংবাদ সেটি হলো এনসিপির অঘোষিত নেতা আসিফ ভুইয়া তার বাড়ি ঘেরাও করেছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, এই বৃষ্টি কাদার মধ্যেও আওয়ামী লীগ কিন্তু তারা থেমে নেই এবং ছাত্রলীগও তারা থেমে নেই। রীতিমতো তাদের এলাকা অর্থাৎ আসিফের এলাকা সম্পূর্ণভাবে ঘিরে ফেলেছে এবং ঘিরে বিভিন্ন ধরনের মিছিল এবং গালাগালি করছে ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক, কথা বাড়াবো না, চলুন আমরা সেখানকার পরিস্থিতি দেখে আসি এবং কি হচ্ছে, কি হবে এবং কি হতে চলেছে সেটা দেখব। দর্শক, পাশাপাশি আরেকটি সংবাদ, সেটা হলো গোপালগঞ্জের নাম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেটা আমরা দেখব। আশা করি সঙ্গেই থাকবেন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াকে ঘিরে বিতর্ক ক্রমেই বাড়ছে। অভিযোগ রয়েছে, তিনি মূলত একটি অনিবন্ধিত রাজনৈতিক সংগঠন এনসিপির অঘোষিত নেতা হিসেবে কাজ করছেন এবং সরকারি অবস্থানকে ব্যবহার করে দলটিকে বিভিন্নভাবে সহায়তা দিচ্ছেন, যার ফলে গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক হয়রানি ও অবিচার বেড়েছে। এমন প্রেক্ষাপটে এবার মুখ খুলেছে নিজ এলাকার ছাত্রলীগ। আসিফ ভূঁইয়ার বাড়ির সামনে ছাত্রলীগ নেতাকর্মীরা বিশাল শোডাউনের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করে। তারা বলেন, ছাত্রলীগ কোনো দুর্বল সংগঠন নয়, হামলা, মামলা ও ভয়ের মাধ্যমে এই সংগঠনকে দমানো যাবে না। বক্তারা আরো জানান, আসিফ ভূঁইয়ার ছায়াতলে এনসিপি যেভাবে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে তা গণতন্ত্রের জন্য হুমকি। তারা দেশবাসীর কাছে আবেদন জানান অনিবন্ধিত দলগুলোর কার্যক্রম বন্ধ করতে এবং প্রভাবশালীদের জবাবদিহিতার আওতায় আনতে সরকারকে চাপ দিতে। ছাত্রলীগ নেতারা আরো বলেন, সাধারণ মানুষের পক্ষে সবসময় ছাত্রলীগ ছিল এবং আগামীতেও থাকবে। আসিফ ভূঁইয়ার মতো ব্যক্তির প্রভাব প্রতিপত্তি ছাত্রলীগের আদর্শিক অবস্থানকে বদলাতে পারবে না। দর্শক, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার নিজ এলাকায় ছাত্রলীগের এই বিশাল শোডাউনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত জানান কমেন্টে।
আসসালামু আলাইকুম। গোপালগঞ্জকে নিয়ে দ্বিতীয় পর্যায়ে সরকারের একটা নির্দয় খেলা শুরু হয়েছে আবারও। কি সেই খেলা আসছি। যখন শুনলাম গত ষোলোই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো, সরকারি ভাষ্যমতেই পাঁচজন মানুষ নিহতের খবর জানানো হলো, এনসিপির সভামঞ্চে হামলা, তারপর অনেক কিছু, এসব নিয়ে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে সরকারের দাবি অনুযায়ী।
খটকা লাগলো, বিশ্বাস করুন, নিজের কাছে একটু বিস্ময়ই জাগছিল। বোঝার চেষ্টা করছিলাম যে এটি আসলেই স্বাধীন তদন্ত কমিশন কিনা। যখন শুনলাম এই কমিশনের নেতৃত্বে রয়েছেন একজন সাবেক বিচারপতি, তিনি আবার একজন মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের যোদ্ধা মোহাম্মদ আবু তরিক, খটকাটা আরও লাগলো। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে মোহাম্মদ আবু তরিক সাহেবের বিরুদ্ধে তেমন কোনো ব্লেম নেই, তো এমন একজন স্বচ্ছ মানুষের নেতৃত্বে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে, এই সরকার করেছে, এটি আমাদের মেনে নিতে হবে। তারপরও মনের মধ্যে সন্দেহ ঘুরপাক খাচ্ছিল, ঝামেলা কোথাও না কোথাও রয়েছে। এবং ঝামেলা খুঁজতে গিয়ে আবারও বুঝলাম সরকার যে কতটা সুকৌশলে, কতটা সূক্ষ্মভাবে প্রতিটি খেলা খেলছে, এটি এই বিষয়টি অন্তত বিশ্লেষণ না করলে আরও একবার বোঝা যাবে না। এবং এই কমিশনকে রিপোর্ট দিতে বলা হয়েছে তিন সপ্তাহের মধ্যে। এখন ঝামেলাটা কোথায়, অর্থাৎ শুভঙ্করের ফাঁকিটা কোথায়? ফাঁকিটা হচ্ছে শর্ত দিয়ে কমিশনের তদন্ত কার্যপরিধি একেবারে বেঁধে দেওয়া হয়েছে। যেমন নখদন্তহীন বাঘ, এই বাক্যটার সঙ্গে সাম্প্রতিক সময়ে আমরা অনেক বেশি পরিচিত। মাত্র কয়েক বছর আগে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান থাকাকালীন সময়ে তৎকালীন চেয়ারম্যান গোলাম রহমান এই মন্তব্য করেছিলেন যে দুদককে নখদন্তহীন বাঘে পরিণত করা হয়েছে, অর্থাৎ হাত পা কেটে কাউকে যখন পুকুরে বা নদীতে ছেড়ে দেওয়া হয় সাঁতার কাটার জন্য, ঠিক এই যে সোকল্ড স্বাধীন তদন্ত কমিশন বা সোকল্ড বিচার বিভাগীয় তদন্ত কমিশন, এটাকেও তাই করা হয়েছে। এর যে কার্য পরিধি সেটা কিসের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে আমি একটু বলি এক এক করে। হ্যাঁ, এখানে প্রথমে বলা হচ্ছে যে সংঘটিত ঘটনার অন্তর্নিহিত কারণ চিহ্নিত করা, মানে কি কারণে এই ঘটনা ঘটলো, হামলার ঘটনা ঘটলো। দুই নম্বর হচ্ছে এনসিপির জনসভায় আক্রমণের জন্য দায়ী ব্যক্তি বা সংগঠন চিহ্নিত করা, খেয়াল রাখবেন প্রতিটি পয়েন্ট। তিন হচ্ছে দায়ী ব্যক্তি বা সংগঠনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা। চার, জেলা কারাগার সহ সরকারি স্থাপনায় হামলা ও নিরাপত্তা বিঘ্ন ঘটানো সম্পর্কিত ঘটনাসমূহ বিশ্লেষণ ও মতামত দেওয়া। পাঁচ, ভবিষ্যতে অনুরূপ অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে সুপারিশ করা। বুঝলেন কিছু?
তার মানে কি দাঁড়ালো? আলোচনার মানে সারা দেশে আলোচনার যে বিষয়বস্তু সেগুলো নিয়েই কোনো তদন্ত করা যাবে না। ভাওতাবাজিটা বোঝা যাচ্ছে সরকারের। অর্থাৎ ওই দিনের ঘটনায় আসলে কতজন নিহত হয়েছেন, কাদের গুলিতে তারা নিহত হয়েছেন, নিহতদের প্রকৃত পরিচয় কি, নারীর প্রতি কোনো ধরনের সহিংসতা ঘটেছিল কিনা, শিশুদের প্রতি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে কিনা। আমরা জানি যে গ্রেপ্তারকৃতদের মধ্যে একাধিক শিশু ছিল, চোদ্দ পনেরো ষোলো বছরের কিশোরা ছিল, এবং গণগ্রেপ্তার এই মুহূর্তে চলছে কিনা, মামলা বাণিজ্য চলছে কিনা, এগুলো কিছুই করা হবে না, এগুলো কিছুই করা হবে না। মধ্য কথা, তদন্ত হবে, তদন্ত কমিশন তদন্ত করবে এনসিপির উপরে কেন হামলা হলো এবং এনসিপির উপরে হামলায় যারা জড়িত তাদেরকে কি ধরনের শাস্তি দিতে হবে, ভবিষ্যতে এনসিপি গোপালগঞ্জে গেলে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার সার্বিক নিরাপত্তা পরিবেশ কিভাবে নিশ্চিত করা যায় সেগুলোই সুপারিশ করার। তাই তো, এর বাইরে তো কিছু না। কি তামাশা, মানে সব ফকফকা, কি তামাশা। আমরা জানি প্রতিটি সরকার বা ক্ষমতাসীনরা ক্ষমতাসীনরা প্রত্যেকেই নিজেকে মহাবোদ্ধা মনে করে, চালাক মনে করে। সাধারণ মানুষ একেবারে বলদ বা বলদের বাচ্চা, এদের মাথায় কিছুই ঢোকে না, আমাদের মাথাতে কিছুই ঢোকে না। এই ধরনের কোনো ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই সুশীল সমাজ থেকে শুরু করে বিজ্ঞজন যারা রয়েছেন সমাজে অথবা সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি ওঠে যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক। সরকার যে তদন্ত করবে সেই তদন্ত যে খুব নিরপেক্ষভাবে হয়েছে সেটা তো মানুষ বিশ্বাস করতে চায় না। এই জন্য বলা হয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক। এই যে নাকি বিচার বিভাগীয় তদন্ত কমিশন বা স্বাধীন তদন্ত কমিশন, এবং এই কমিশনের সদস্য কারা? সদস্য এই মুহূর্তে ছয়জন। এক নম্বরে সাবেক প্রধান সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তরিক, এর মধ্যে রয়েছেন জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব, আইন ও বিচার বিভাগের একজন অতিরিক্ত সচিব, ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন সামরিক কর্মকর্তা, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের একজন পরিচালক যিনি অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচককে নুরুল আলম পান্না ভাইকে। তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল। দর্শক দেখছিলেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান, কারণ এর পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ সংবাদ অতি দ্রুত আপনাদের সামনে আসতেছে। তাই ওয়েট করবেন না, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।